Welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown Action Area 2-তে। দেখতে পাচ্ছেন এটি সার্চি সিগন্যাল, দূরে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনটি। তো এখানে আপনাদেরকে একটি ইন্ডিভিজুয়াল 3 BHK flat দেখাবো দুটি ব্যালকনি দিয়ে। এই বাঁদিকের রাস্তাটি চলে যাচ্ছে বিশ্ববাংলা গেটের দিকে ও ডান দিকের রাস্তাটি চলে যাচ্ছে সিটি সেন্টার 2 এর দিকে, আর এদিকটা চলে যাচ্ছে আপনার মেহেকে পাঞ্জাবের দিকে। তো সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি একটি ব্র্যান্ড নিউ কালেকশন। এটি হচ্ছে স্টেয়ার কেস, পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট। এটি হচ্ছে লিফটের জায়গা, লিফট ফুললি ফাংশনাল। তো বন্ধুরা, ফ্ল্যাটটি একদম new, huge living cum dining এবং তিনটি বেডরুম আছে, দুটি ব্যালকনি, দুটি টয়লেট, একটি কিচেন। দেখুন, আমরা লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, দেখেই বুঝতে পারছেন হিউজ লিভিং কাম ডাইনিং। দুটি বড় বড় উইন্ডো দেওয়া আছে এবং আমার ডানাতে আছে কিচেনের জায়গাটি। এখানে কিচেনটি হবে, মানে কিচেনের স্ল্যাবটি বসবে এখানে, এল প্যাটার্নের স্ল্যাবটি বসবে। তো যেহেতু এল প্যাটার্ন থাকার কারণে আপনারা মডুলার কিচেন ভালোভাবে করতে পারবেন এবং কিচেন স্পেসটি এমনভাবে দেওয়া আছে আপনারা চাইলে এটি কাভার্ডও করতে পারেন, আর্চও বানাতে পারেন। এটি হচ্ছে ফার্স্ট টয়লেট। ফার্স্ট টয়লেটটি এত বড় টয়লেট, মানে আপনারা এর মধ্যে বাথটব রাখতে পারেন। ভীষণ স্পেসিয়াস একটি টয়লেট। এখনও ফিটিংসের কাজ শুরু হয়নি, দেখেই বুঝতে পারছেন। ওয়াল টাইলসগুলো খুব সুন্দরভাবে গ্লেজি ওয়াল টাইলস লাগানো হয়েছে। তার পাশেই হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমটা হচ্ছে নর্থ ইস্টের দিকে, নর্থের দিকে আপনার ব্যালকনি, মানে রোডের দিকে ব্যালকনিটি আছে। দুটি উইন্ডো আছে, ইস্টের দিকে উইন্ডো পাবেন এবং নর্থের দিকে উইন্ডো পাবেন। স্পেসিয়াস বেডরুম এটি। দেখুন ব্যালকনি থেকে বাইরের ভিউটি, ক্লিয়ার গ্রিনারি দেখতে পাচ্ছেন। আমার ডানাতে একটি গ্রিন ভার্জও আছে। তো এখান থেকে মেহেকে পাঞ্জাব, সাচি সিগন্যাল বা আকাঙ্ক্ষা মোড় খুবই কাছাকাছি। এই যে ব্যালকনিটি আছে, এই ব্যালকনি থেকে আপনি দুটি বেডরুম অ্যাক্সেস করতে পারবেন, মানে দুটি বেডরুম থেকে ব্যালকনিটা অ্যাক্সেস করা যাবে। দেখুন ব্যালকনি থেকে সামনের ভিউটি, সামনে আপনার রোডটি আছে। খুবই খোলামেলা একটি ফ্ল্যাট। দেখুন এই ব্যালকনি থেকে ওই বেডরুমেও যাওয়া যায়, সেকেন্ড বেডরুমে। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ে চলে আসলাম। খুব সুন্দরভাবে আপনারা লিভিং ডাইনিং সেপারেট করতে পারবেন, যেহেতু অনেক বড় একটি লিভিং কাম ডাইনিং। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন এই বেডরুমে আপনার দুটি উইন্ডো দেওয়া আছে, তো ক্রস ভেন্টিলেশন খুবই ভালোভাবে হবে। এটি হচ্ছে নর্থ ওয়েস্টের দিক। আপনারা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটি উইন্ডোতে আপনার পিভিসি লাগানো আছে, তো এগুলো লং লিজিবিলিটি খুবই ভালো।
অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের থেকে। দেখুন, এই বেডরুম থেকেও উইন্ডোর সামনের ভিউটা খুবই ক্লিয়ার এবং এখান থেকে আপনি ব্যালকনিটাও ইউজ করতে পারেন, মানে অ্যাক্সেস করতে পারবেন। খুবই বড় একটি ব্যালকনি, গ্লাস ফিটিংস করা আছে ব্যালকনিতে, গ্লাস রেলিং করা আছে। আবার কিচেনে চলে আসলাম। এবার যাচ্ছি আমরা থার্ড বেডরুমে। তো আগে একটা বেডরুমের সঙ্গে আপনাদেরকে ব্যালকনি দেখিয়েছি, অ্যাটাচ ব্যালকনি। থার্ড বেডরুমের সঙ্গে আপনি অ্যাটাচ ব্যালকনিও পাবেন, অ্যাটাচ টয়লেটও পাবেন। এই পোর্শনটা আপনি ওয়ার্ড্রব বানাতে পারেন, স্পেস দেওয়া আছে একটি। আর এটি হচ্ছে বাঁহাতে আমার টয়লেট, পরে দেখাচ্ছি, তার আগে আমরা দেখব ব্যালকনিটি। এই উইন্ডো থেকে আপনি ওয়েস্টের দিকে ওপেন পাবেন। ওয়েস্টে একটি ইন্ডিভিজুয়াল বাড়ি আছে, দুতলা বাড়ি আছে, তার কারণে আপনার ভিউটা আপনার ক্লিয়ার থাকবে। এটি হচ্ছে সেকেন্ড ব্যালকনি, আর এটি সাউথের দিক। সাউথের দিকে বারান্দা আপনি পাচ্ছেন, সামনের প্লটটি ফাঁকা আছে, তো মোটামুটি হাওয়া লাইট দুটি আপনারা ভালোভাবে পাবেন। ব্যালকনিটা দেখুন কাভার্ড গ্লাস করা আছে, প্লাস টাইলস দিয়ে পুরো কাভার করা আছে। এটি হচ্ছে সেকেন্ড টয়লেট। এই টয়লেটটিও তুলনামূলকভাবে অনেকটাই বড়, এখনও টয়লেটস ফিটিংসগুলো লাগেনি। দেখুন যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে টয়লেটসের মধ্যে খুবই গ্লেজি টাইলস, লাইটসটা আপনার ভালো পাবেন। সিলিং অবধি আপনার টাইলস ব্যবহার করা হয়েছে। আবার লিভিং কাম ডাইনিংয়ে চলে আসলাম। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে এই ধরনের ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট দেখছেন, পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, তো এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। খুবই ভালো একটি ফ্ল্যাট, একদম Brand New flat. এই ফ্ল্যাটটির সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো thank you, thanks for watching.